এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, Sayed Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সিয়াম সাধনার মাস, 30টি রোজা পার করে আমরা আজকে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করতে আসছি। এখানে আমরা সবাই মিলিত হয়েছি, ধনী গরিব ছোট বড় সকলেই, সব ভেদাভেদ ভুলে আমরা আজকে এই ঈদগাহ মাঠে সবাই একত্রিত হয়েছি। ঈদ সবার জীবনে বয়ে আনুক অনাবিল আনন্দ, সুখের বার্তা, সে প্রত্যাশা আমার চ্যানেলের পক্ষ থেকে। আর আজকে ঈদ এমন একটি বিষয় যেখানে সবাই একত্রিত হয়, এখানে কোনো ভেদাভেদ থাকে না, জাত কুল মান, ধনী গরিব ছোট সবাই। তো আজকে আমরা এই ঈদের নামাজ পড়ব এই ঈদগাহ ময়দানে। তো আপনারা আমার সাথে থাকবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ঈদ সবার একটা ভিন্ন রকম আনন্দ। আর এই এত বড় প্যান্ডেল, একদম জিরাবো পুরো মাঠ, হাই স্কুল মাঠ সব ভরে যায় আমাদের এই প্যান্ডেলে। আর এখানে যেহেতু একটা গ্রাম, গার্মেন্টস অধ্যুষিত এলাকা, এখানে প্রচণ্ড মানুষ থাকে, বাইরে মানুষ থাকে। তো আজকে পুরো মাঠ কিন্তু ফুল ভর্তি হয়ে গেছে। তো বন্ধুরা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকে ভিডিওটি।
Eid Mubarak forever displayed in our hearts, its spirit remains. Under the crescent moon, hearts alight, joyous spirits fill the night. Families gather, laughter rings. Eid Mubarak, the celebration sings. Eid Mubarak, oh blessed day. In unity we come to pray.
এই মাঝখানে এটা হবে না।
এখন সবাই দাঁড়াইছে নামাজের জন্য, 8:30টায় নামাজ।
হ্যাঁ, দেরি করার দরকার নেই, নামাজটা ক্লিয়ার করা দরকার আছে।
বন্ধুরা, ঈদ কিন্তু আমাদের সিয়াম বা ঈদ এমন একটি জিনিস বার্তা দেয় ধনী গরিব সবাই মিলেমিশে একত্রে বসবাস করার। আর এই সিয়াম সাধনার পরে আমরা যেহেতু সবাই একত্রিত হয়েছি, এই রমজান কিন্তু আমাদের শিক্ষা দেয় সারা বছর আমরা কীভাবে ইবাদত বন্দেগী করব। আমরা যদি রমজানের শিক্ষাটা নিয়ে সারা বছর এভাবে চলতে পারি তাহলে আমাদের জীবনটা আরও সুন্দর হবে।
কলা গাছ আড়াইছি 10 মিনিট দেরি কর।
সাভার আশুলিয়া গ্রামবাসী যেন উপকৃত হয় সেই তৌফিক আপনি দান করেন। আল্লাহ আমাদের দেশের উপর খায়ের ও রহমত দান করেন। আল্লাহ সমস্ত ধরনের বহির্বিশ্বের চক্রান্ত থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ আপনার হাবিবের তোফায়েল আমাদের প্রত্যেকের দোয়াকে কবুল করেন। আল্লাহ গোটা রমজান যে সমস্ত দোয়া করেছি, যাদের জন্য দোয়া করেছি, যেইভাবে দোয়া করেছি, আল্লাহ আজকের এই মহাসমুদ্রের জনগণকে সাথে নিয়ে আপনার কাছে বলছি, আল্লাহ আমাদের প্রত্যেকটা দোয়াকে কবুল
সাইফুল না ওই পাশে
আর যা লাগতো না, হ্যাঁ,
করেন। আল্লাহ আমাদের প্রত্যেকটা দোয়াকে কবুল করেন।
রাউন্ড দিল ভিতরে
আল্লাহ আমাদের পরবর্তী প্রজন্ম জিরাবো গ্রামের যেন আইডল হয়, এরকম যোগ্য সন্তান তাদেরকে
আর যা দরকার নেই। হ্যাঁ,
সামনে যাই দেবো, ওদিক দিয়ে যাই দেবো।
বানিয়ে দেন। আল্লাহ তাদেরকে হাফেজ রব্বানি, আলেম রব্বানি বানিয়ে দেন। আল্লাহ দ্বীনের দায়ী হিসেবে তাদেরকে কবুল করেন।
রাস্তা
প্রত্যেকটা ঘর থেকে মাদককে আপনি দূর করে দেন।
পেজ খুলছস?
আল্লাহ আমাদের প্রত্যেকের দিলের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনকে আপনি সুদূর করে দেন।
না বেশ খুললে আমার খুলে this piece ইয়ে কইছে খুলে দিব।
আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন।
আমি ওই যে খেলার যেগুলি আছে,
হ্যাঁ,
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি।
তারপরে বিভিন্ন জায়গায় আমি যাই, বিভিন্ন লোকেশনে, গ্রামে পিআইস টিআইস উঠানি গ্রাম খাই অনেক অজপুরা গ্রামে যাই, এগিয়ে এগিয়ে একটু
আল্লাহ আখিরি দরখাস্ত, আল্লাহ আজকের এই দিনে জিরাবো জয়গুন্ডেসা জামিয়াতুল উলুম মাদ্রাসা মাঠের জন্য যারা দান করেছেন, আল্লাহ মাদ্রাসার জন্য যারা দান করেছেন, আল্লাহ প্রত্যেকের দানকে
হ্যাঁ, ওটা দিয়ে পারবি
ই করবো।
কবুল করেন।
তো।
হ্যাঁ।
আল্লাহ কেউ মা সুস্থতার জন্য দান করেছেন, আল্লাহ কেউ বাবার মাগফিরাতের জন্য দান করেছেন, আল্লাহ কেউ দিলের মধ্যে নেক তামান্না নিয়ে দান করেছেন। আল্লাহ।
বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এখানে শেষ করতে হবে। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিব। আর সিয়াম এর মাস থেকে, এই রমজানের মাস থেকে আমরা শিক্ষা নেব সারা বছর যেন আমরা ইবাদত বন্দিগির মধ্যে কাটতে পারি, সংযমের মধ্যে থাকতে পারি। তো বন্ধুরা, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।